আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় মিরসরাইবাসী, আপনারা জেনে আনন্দিত হবেন যে আগামী সাতাইশে জুন দুই হাজার চব্বিশ অর্থাৎ আগামীকাল রোজ বৃহস্পতিবার আমাদের জোরারগঞ্জ হাই স্কুল নতুন মার্কেট সংলগ্ন মাঠে এক বিশাল ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দেশের বরেণ্য দুইজন ব্যক্তিত্ব।
সব ক্ষেত্রে ইসলামকে ফলো করতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের অনুশাসন মানতে হবে। তোমার ব্যক্তি জীবনে ইসলাম মানতে হবে, পারিবারিক জীবনে ইসলাম মানতে হবে, সামাজিক জীবনে ইসলাম মানতে হবে, শিক্ষার জীবনে ইসলাম মানতে হবে, রাজনীতিতেও ইসলাম মানতে হবে।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এ আমার যুবকরা, এ আমার মুরব্বীরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ওই দিন রাত্রির জন্য অপেক্ষায় থাকো যেদিন তোমার বাড়ির পাশের মাইকের মসজিদে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়া।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে ভিডিও দেখলেন, প্রথমজন হচ্ছেন দেশের আলোচিত ব্যক্তি ইসলামিক স্কলার মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ, এবং দ্বিতীয়জন হচ্ছে আমাদের মাহফিলের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরুল মুজাহিদিন আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। অতএব সকলকে উদাত্ত আহ্বান করছি, উক্ত মাহফিলে দলে দলে জিকিরের সাথে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।